আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যাদের খামার আছে তারাই জানে, যখন একটা গরু বাচ্চা দেয়, ওই বাচ্চাটা যদি রাতে হয় তাহলে কতটা কষ্ট ওই খামারি ভাইয়ের, যাদের খামার আছে তারাই জানে। আলহামদুলিল্লাহ, আমাদেরকেও আজকে রাতে গোয়ালের মধ্যে থাকা লাগবে, যেমন মানে খামারের মধ্যে থাকা লাগবে। কারণ একটা গরু যখন বাচ্চা দেয়, কারণ সব গরু তো আর নর্মালি ডেলিভারি করতে পারে না। অনেক অনেক গরুর অনেক সমস্যা হয়। অনেক গরুর আছে আগেই পিছনে পা চলে আসে, মাথা পরে আসে, আগে মাথা পা চলে আসে, এরকম অনেক সমস্যার মধ্যে পড়া লাগে। এজন্য যদি বাচ্চা হওয়ার সময় যদি আপনি না থাকেন তাহলে গরুটার অনেক সমস্যা হবে এবং অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওই জন্য আপনি যদি কাছে থেকে ডেলিভারিটা সুন্দরভাবে করে নেন তাহলে মাও সুস্থ থাকবে এবং বাচ্চাটাও সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ, আজকে যদি রাতে এই বাচ্চাটা হয় তাহলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো এবং আপনারা আমাদের খামারের এই গরুটির জন্য অবশ্যই দোয়া করবেন যেন সুস্থ ও সবল বাছুর হয়। এবং কি বাচ্চা হলো অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওয়ে দেখাই দেব।